নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। অনেকদিন পরে আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না করছি। অনেকদিন মাংস খাওয়া হয় না, তো দেখো আজকে চিকেনটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব। সব মশলা দিয়ে মাখিয়ে টাখিয়ে রান্না করব। তো প্রথমে আমি নুন দিয়ে দেব, আর দিয়ে দেবো লেবুর রস। এই লেবুর রস দিলে কিন্তু মাংসটাকে নরম করে, আর যে মাংসের একটা গন্ধ থাকে সেই গন্ধটাও থাকে না। দিয়ে একটু মাখিয়ে নেব। এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো বেটে রাখা মশলা। এখানে আদা, জিরে, রসুন, লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই মশলাটা এখন দিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষের তেল। সব কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। মাংস একভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। যত ভালো করে মাখাবে তত মাংসের গায়ে মশলাটা ঢুকবে, মাংসটা খেতে ভালো হবে। এখানে আমি 700 গ্রামের মতন মাংস নিয়েছি। দেখো মাখানো হয়ে গেছে। এখন এইভাবে আমি 10 মিনিট রেখে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। আলুগুলোকে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। খুব গরম পড়েছে আজকে, মনে হচ্ছে বৃষ্টি আসবে এখনই। আকাশের ভাব খুবই খারাপ, কদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা। দিয়ে দেব মেখে রাখা মাংস। একটা টমেটো দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব। ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। মাংস থেকে দেখো জল বেরিয়েছে। ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। একদম কষা কষা করবো না, একটু ঝোলঝোলই রাখবো। জলটা একটু বেশি দিলাম। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংস ঝোলটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো কত সুন্দর মাংসের ঝোলটা হয়ে গেল। আর এই গরম ভাতের সঙ্গে এই মাংস ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার এই ভিডিও তো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ঝোলটা হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেবো।